বন্দে শ্রীগুরো শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ শ্রীরূপাं সাগ্রজাतं সগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদं সগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ। অমজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় গৌরাঙ্গপৃষ্ঠরূপিণে শ্রীভক্তিবিবুধায় বৈবধানিতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী Krishna চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বজ্ঞ অস্মাদীয় গুরুদেব শ্রীমদ্ ভক্তি বিবুধ বোধায়ন গোস্বামী মহারাজ পাদপদ্মে দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন হৃদয় মন্দিরে অবস্থিত হইয়া হরিকথা শ্রবণ করান। তৎপশ্চাৎ পরম গুরুদেব এবং গুরু পরম্পরার প্রতি সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। সভায় উপস্থিত সমস্ত বৈষ্ণববৃন্দ, বৈষ্ণববৃন্দ, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সমস্ত ভক্তবৃন্দের চরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায় থেকে শ্রবণ করব। এই অধ্যায়ের আজ আমরা ষোড়শতম শ্লোক শ্রবণ করব। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন সেটি সম্পর্কে আজ আমরা শ্রবণ করে থাকব। তো ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? বহিরন্তস্য ভূতানাম ভূতানাম চরণম চরমেব চ সূক্ষ্মাৎ তত্ত্ব বিদ্যেভ্যো দূরস্থম চান্তিকে চ তৎ। অর্থাৎ এই পরম তত্ত্ব সমস্ত ভূতের অন্তরে ও বাহিরে বর্তমান। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যে পরম তত্ত্ব বলা বলছেন সেটি হচ্ছে সমস্ত ভূত বা জীবের অন্তরেও অবস্থান করে এবং জীবের বাইরেও অবস্থান করে। তার থেকে সমস্ত চরাচর, অর্থাৎ সেই পরম তত্ত্ব থেকে সমস্ত কিছু চরাচর সৃষ্টি হয়েছে।
অত্যন্ত সূক্ষ্মতা হেতু তিনি অবিজ্ঞেয়। এই পরম তত্ত্ব কি অত্যন্ত সূক্ষ্ম, আর এই সূক্ষ্মতার কারণে তিনি অবিজ্ঞেয়, অর্থাৎ সমস্ত তিনি হচ্ছেন সমস্ত প্রাণীর দ্বারা বোধগম্য হয়ে থাকে না। বিশেষভাবে উপলব্ধির মাধ্যমে সেই পরম তত্ত্বকে আমরা জানতে পারবো। যদিও তিনি বহু দূরে অবস্থিত, তো কিন্তু তবুও তিনি সকলের নিকটে, অর্থাৎ তিনি কোথায়? তিনি তার নিত্যধাম গোলক বৃন্দাবন সেইখানে অবস্থান করেন। সেইখানে অবস্থান করার পরেও কি তিনি সর্বদা অত্যন্ত নিকটে, অর্থাৎ আমাদের হৃদয়ে অবস্থান করে। এইভাবে পরম তত্ত্ব সর্বত্র বিরাজমান হয়ে থাকেন। তো আমরা এই শ্লোকটির মাধ্যমে কি জানতে পারলাম? ভগবান শ্রীকৃষ্ণ বা যে ভগবান শ্রীকৃষ্ণ বা পরম তত্ত্ব হচ্ছে সর্বত্র বিরাজমান। জীব, যে সমস্ত জীব রয়েছে সমস্ত জীবের অন্তরে পরমাত্মা রূপে এই পরম তত্ত্ব বিদ্যমান রয়েছে। আর এছাড়াও কি জীবের যেমন হৃদয়ের ভেতরেও রয়েছে, ঠিক তেমনি বাইরেতেও রয়েছে, অর্থাৎ সর্বত্রই পরম তত্ত্বের বিরাজমানতা লক্ষ্য করা যায়। আর এছাড়াও কি, এছাড়াও হচ্ছে এই জড়জগৎ বা চিন্ময় জগৎ, এই দুটি জগতে যা কিছু জীব রয়েছে, জীব বা জড় বা যা কিছু সৃষ্ট জিনিস রয়েছে, সমস্ত কিছুই হচ্ছে এই পরম তত্ত্ব থেকে সৃষ্ট। আর এই পরম তত্ত্বকে, এই পরম তত্ত্ব হচ্ছে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ থেকেই সমস্ত প্রকার জীব জড় সৃষ্টি হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণকে যদি আমরা জানতে পারি, তাহলে আমরা যে যা কিছু সৃষ্টি রয়েছে সে সম্পর্কেও আমরা প্রকৃত জ্ঞান লাভ করা সম্ভব হয়ে উঠবে আমাদের পক্ষে। আর তিনি এছাড়াও কি তিনি সূক্ষ্মতা, অত্যন্ত সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর, যা কিছু সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস রয়েছে তার থেকেও সূক্ষ্মতর হচ্ছে এই ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বা পরম তত্ত্ব। আবার তিনি কি সবচেয়ে বৃহৎ থেকে বৃহত্তম, অর্থাৎ তিনি হচ্ছে সমস্ত কিছুর শ্রেষ্ঠত্বের মধ্যে তিনি, যেটি আমরা ভগবান শ্রীকৃষ্ণের বিভূতি যোগ সম্পর্কে যখন শ্রবণ করেছিলাম তখন আমরা জেনেছিলাম। এছাড়া কি তিনি চিন্ময় ও জড় জগৎ জগৎ দুটিতেই বিদ্যমান। এই চিন্ময় জগৎ কি সৃষ্টির এক তৃতীয়াংশ, তিন ভাগের চার ভাগ হচ্ছে তো এই তিন ভাগের চার ভাগ হচ্ছে চিন্ময় চিন্ময় জগৎ এবং বাকি এক ভাগ হচ্ছে জড় জগৎ। আর এই চিন্ময় জগৎ এবং জড় জগতের সমস্ত কিছুতেই মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ পরম তত্ত্বরূপে রয়েছেন। এছাড়াও আর কি জানতে পারলাম, তিনি হচ্ছেন যেমন অত্যন্ত দূরে গোলক বৃন্দাবন, সেইখানে সর্বদা বিরাজমান, আর অন্যদিকে কি আমাদের সন্নিকটে, এমনকি আমাদের হৃদয়তেও বিরাজমান রয়েছেন। এইভাবে তিনি সর্বত্র দূরে এবং সর্ব সবচেয়ে নিকটে অবস্থান করে থাকেন। আর আমরা যেহেতু জড় জগতে রয়েছি, আমাদের ইন্দ্রিয়কে, আমাদের দুই প্রকার ইন্দ্রিয় রয়েছে, জড় ইন্দ্রিয় আর চিন্ময় ইন্দ্রিয়। আর এই আমাদের জড় ইন্দ্রিয় কি এগুলি কি কি চক্ষু, কর্ণ, ত্বক, জিহ্বা, নাসিকা, এই সমস্তগুলো কি এগুলি জড় ইন্দ্রিয়। আর এই জড় ইন্দ্রিয়ের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ বা পরম তত্ত্বকে আমরা জানতে পারি না। আমরা তখনই জানতে পারবো যখন আমাদের চিন্ময় ইন্দ্রিয়গুলি উন্মীলিত হবে। জড় ইন্দ্রিয়গুলি হচ্ছে কি জড় জগতে থাকার কারণে বিভিন্ন প্রকার কলুষতার কারণে আবদ্ধ রয়েছে আমাদের চিন্ময় ইন্দ্রিয়। যখনই আমরা ভক্তিভাবে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করব তখনই আমাদের চিন্ময় ইন্দ্রিয়গুলি জাগরিত হবে। আর যখনই চিন্ময় ইন্দ্রিয় আমাদের জাগরিত হবে তখনই আমরা ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে পারবো এবং ভগবানকে সর্বদা সমস্ত জায়গাতেই ভগবান শ্রীকৃষ্ণ যে রয়েছেন সেটির সম্পর্কে আমরা জানতে পারবো। অন্যথায় অন্য কোনো উপায় আমরা জানতে পারবো না। ভগবানকে জানার জন্য তাই Krishna ভাবনামৃতে অংশগ্রহণ করা উচিত, ভক্তি ভরে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা উচিত। জীবনে যতই দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আসুক না কেন, ভগবানের সেবা করলেই আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারবো এবং ভগবানকে জানতে পারবো। আর যখনই আমরা ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারবো, আমাদের মনে যা কিছু দুঃখ জ্বালা যন্ত্রণা রয়েছে সমস্ত কিছু অতি সহজেই বিলুপ্ত হয়ে যাবে। তাই আমাদের সকলেরই ভক্তি সহকারে Krishna ভাবনামৃত অনুশীলন করতে হবে। আর এই Krishna ভাবনামৃত যতই আমরা অনুশীলন করতে থাকবো ততই আমাদের মন এবং আমাদের ইন্দ্রিয়, মন ও ইন্দ্রিয় অত্যন্ত নির্মল হয়ে যাবে। তাই আমাদের সকলেরই Krishna ভাবনামৃত অনুশীলন করা উচিত। এছাড়াও কি শুধুমাত্র মন ও ইন্দ্রিয় নির্মল হবে না, এছাড়াও আমাদের কি হবে, আমরা নিরন্তর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারবো। অর্থাৎ এই যে ভক্তি যোগপন্থা, এই ভক্তি যোগপন্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেম ভক্তির মাধ্যমে যখনই আমরা যুক্ত হব ভগবানের সেবায়, তখনই আমরা ভগবান শ্রীকৃষ্ণকে সর্বত্র দর্শন করা করতে পারবো। তাই বলা হয় যে ভক্তি যোগের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণকে সর্বদা দর্শন করা সম্ভব। এরপর আমরা শ্রীমদ্ ভগবদ গীতার যে মাহাত্ম্য সেটি শ্রবণ করব। গীতা অধ্যয়ন অধ্যয়নশীলস্য প্রাণায়াম করস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। অর্থাৎ কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তাকে প্রভাবিত করতে পারে না। এরপর একটি কীর্তনের মাধ্যমে আজকের যে পাঠ সেটি আমরা বিশ্রাম প্রদান করিব। হরি হরায় নম Krishna যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত সন্নিবাস, জনমে জনমে এই অভিলাষ। এই ছয় গোসাই যবে ব্রজে কৈলাবাস, রাধা Krishna নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাই মন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়াস, নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।